অনেক দিন পর আমাদের বাড়ির পিছন দিক দিয়ে নদী দেখতে যাচ্ছি। সবার কাছে শুনতেছি নাকি নদীর মাঝখানে চর পড়েছে, তাই দেখার জন্য যাচ্ছিলাম। আসলে আমাদের বাপ দাদার অনেক জায়গা জমিন ভেঙে গিয়েছে এই নদীর গর্ভে। এখন নদীর চর উঠছে উঠছে বলে আমি আর দেখতে যাচ্ছি। প্রচুর রৌদ্র। এই তো আমরা কাছাকাছি চলে আইছি। এই দেখেন, এদিক দিয়ে নামতে খুব কষ্ট হয়, তারপরে নামতেছি। আসলে বস্তা দেওয়ার পরও অনেক ধুয়ে মাটি চলে গেছে, তাই এই অবস্থা। এমনি আমি নদী দেখলে ভয় পাই, তারপরও ভাবতেছি কি যাব কি না। আসলে যে বস্তাগুলো দেখেন, এদিক দিয়ে বেরিয়েছিল গত বছর বন্যায় বেরিয়ে মাটিগুলি চলে গেছে। আমার বিশ্বাসই হচ্ছিল না যে এরকম নদী যেভাবে ভাঙছিল এত সহজেই চর পড়ে যাবে। নামার জন্য আমি আমার ক্যামেরাম্যানের যে আমরা যাইতেছি, কি অবস্থা নদীর! আমার খুব ভালো লাগতেছে, অন্যরকম। এর কাছে অনেক ভালো লাগে যে অবশেষে নদীর ভাঙন থেকে যে আমরা মুক্ত পেয়েছি। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের এই বাড়িঘর যদি ভেঙে যেত, কে কোথায় যেত, কেউ কেউকে মারা গেলে যে কেউ কেউ খোঁজ নেবে এরকম অবস্থা ছিল না। সবার আর্থিক অবস্থা ভালো থাকলেও আমার নেই। আমি যে এক বিন্দু পরিমাণ জায়গা নেব ওইরকম অবস্থান আমার নাই। আমার চিকিৎসার পিছিয়ে দিতে দিতে আমার পুরো শূন্য হয়ে গেছি। এখনও অনেক টাকা আমার ওষুধ লাগে। আসলে এলাকার ছোটো ভাই, ছোটো ভাইদেরকে নিয়ে গেছিলাম, অনেক ভালো লাগতেছে। দেখুন যে ব্লক দিছিল। আমি হেঁটে চেষ্টা করতেছি আপনার নদীর কাছাকাছি যাওয়ার জন্য। আমার কাছে খুব ভালো লাগতেছে, তবুও প্রচুর রোদ পড়তেছে, তারপর অনেক ভালো লাগতেছে। ছোট ভাইগুলো কি দুষ্টুমি করতেছে যেটা বলার মতো না। প্রায় নদীর কাছে যেতে যেতে পাঁচ মিনিট, চার পাঁচ মিনিট লাগবে। তারপর আমি চেষ্টা করতেছি, কারণ পায়ের সমস্যার কারণে হাঁটতে পারতেছি না, চেষ্টা করতেছি হাঁটার জন্য। এবার দেখেন কি সুন্দর চর, যে গরু চড়াইতেছে, গরু ঘাস খায়। ছোট ভাইগুলো কি দুষ্টুমি করতেছে বলার মতো না।
আসলে পায়ের জন্য হাঁটতে পারতেছি না, এই জন্য এই যে ক্যামেরাম্যান একটু স্লো হাঁটতেছে মনে হয়, এই জন্য গলা দেখা যাচ্ছে। আসলে আমাদের যে পরিমাণ বাপদাদার সম্পত্তি ছিল, হাঁটতে হাঁটতে মনে হচ্ছে যে এত কম, আরও অনেক দূর ছিল নদী। আমাদের বাপ দাদাদের অনেক জায়গা জমি ছিল, সব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তারপর যতটুকু আছে আলহামদুলিল্লাহ। দুই পাজে কি দুষ্টামি করতেছে, এদেরকে নিয়ে যাওয়া তো গেলেই দুষ্টামি করে। আজকে এখানে যে আমার সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়তেছে। আমরা যখন ক্লাস থ্রি ফোরে পড়ি, তখন আমরা এই যে বর্ষাকালে জাল নিয়ে আমার আর আমার এক কাকা আছে, উনি সহ মাছ ধরতে যাইতাম। প্রচুর বৃষ্টি হলেও আমাদের মিস যেত না, প্রতিদিন মাছ ধরতে যাইতাম। তো ওই দিনগুলোর কথা আজকে খুব বেশি মিস করতেছি ওই কাকারে। অনেক দিন দীর্ঘ পাঁচ বছর অসুস্থ, এরপরে আজকে এই যে গিয়েছিলাম। আমরা হাঁটতে হাঁটতে প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি।
আমার ক্যামেরাম্যান নিজে ঘুরে নিজের ছবি দেখে। এই তো নদীর কাছে পৌঁছে গেছি, খুব ভালো লাগে। এখন যেখানে নদী ওইখান থেকে আরো অনেক দূরে ছিল নদী। সবাই ভালো থাকবেন।